আজকে সকালে রুহানিকে গোসল করাই দিছি 11টার দিকে, এখন 12টা বাজে। রুহানি নাস্তা খাচ্ছে নিজের হাতে, মাশাআল্লাহ। রুহানি কি খাইতেছো? সাউন্ড করে বলো, বোঝা যায় না। ডিম বাটার দিয়ে ডিম বাইজা দিছি আর কি। ও হাত দিয়ে খাইতে চাইছে, একটু নরম রাখি, কিন্তু ও রুটি দিয়ে খাওয়ায় যখন। আজকে আমি আবার একটু বেশি বাইজা দিলাম যাতে হাতে তুলে খাইতে পারে রুটির মতো। রুটি দিলে আবার খায় না, রুটি আমাকে খাওয়াই দিতে হয়। নাও খাও, খাও তো দেখি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভেরি গুড। ভালো করে চাবায় খাইতে হয়, দেখি চাবাও তো, চিবিয়ে চিবিয়ে খাও তো। হ্যাঁ, অনেক একদম নরম করে, একদম। মুখেরটা খেয়ে না, এতগুলো দিচ্ছ কেন? এতগুলো দেওয়া যায় না, অল্প অল্প। ওকে, আর দিবা না এখন, আর দিবা না। মুখেরটা সুন্দর করে খাও। হ্যাঁ, দেখি রুহানি চাবাইতে পারে কিনা, দেখি তো কিভাবে চাবায়, দেখি, দেখো। আহা, এতগুলো আবার দিয়ে দিল। সুন্দর করে খাও। এত ক্লান্ত কেন?
হ্যাঁ,
তুমি এত ক্লান্ত কেন? চোখ দিয়ে পানি পড়তেছে। গোসল করানোর সময় শ্যাম্পু চোখে যায় তো, তারপরে গোসলের পরেই ওর চোখটা লাল হয়ে যায়। একটু পরে নর্মাল হয়ে যাবে। পছন্দ করো? আচ্ছা ঠিক আছে। পুরো শীত পড়ে গেলে আবার রোহানি ডিম খাইতে পারে না। ক্যাপসিকামটা খাও। মাশাআল্লাহ।
আমি একটু ফ্রাইড রাইস করছি, নাও নাও। শুধু ডিম খেলে তো হবে না, গাজর, ডিম, ক্যাপসিকাম দিয়ে একটু ফ্রাইড রাইস করছি, ওইটা খাও। ওকে, নাও। আর একটু, আরেকবার, একবার প্লিজ। আচ্ছা, দিচ্ছি, দাঁড়াও।